এবার দুর্গাপুজোর এক বিশেষত্ব আছে, কি সেটা তা জানেন কি? এবারে দেবীপক্ষের শুরু 2রা অক্টোবর, আর ওই দিনটি একটি বিশেষ দিন, প্রয়াত বিশ্বখ্যাত চলচ্চিত্র পরিচালক তপন সিংহর জন্মদিন। শুধু জন্মদিনই নয়, এবছর তার জন্ম শতবর্ষ। কয়েক মাস আগে থেকেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল একটি বিজ্ঞাপন। মাথায় পাগড়ি, হাতে লাঠি, কাঁধে ঝোলা, সেই আইকনিক কাবুলিওয়ালার ছবি। কাবুলিওয়ালা বলছেন, খুকি দক্ষিণ দাঁড়ির পুজো দেখতে যাবে না? অভিনব বিজ্ঞাপন নিঃসন্দেহে। দক্ষিণদাড়ি ইয়ুথসের পুজো মণ্ডপে এবারের থিম তপন সিংহ। তার সৃষ্ট বিভিন্ন সিনেমার বিখ্যাত নায়কদের ছবি দিয়ে সাজানো, সঙ্গে সেই সব বিখ্যাত ছবির সেটের কোলাজ রয়েছে মণ্ডপ জুড়ে। মহানায়ক উত্তম কুমার, গল্প হলেও সত্যির রবি ঘোষ, হুইল চেয়ারে বসা সৌমিত্র চট্টোপাধ্যায়, তপন বাবুর সিনেমায় ব্যবহৃত ৬-এর দশকের মোটর গাড়ি, তার বিভিন্ন সিনেমার পোস্টার, কোলাজ। শিল্পী অনির্বাণ গোটা মণ্ডপ জুড়ে যে আবহ তৈরি করেছেন তা হয়ে উঠেছে জন্ম শতবার্ষিকীতে প্রয়াত পরিচালক তপন সিংহর স্মৃতির উদ্দেশ্যে এ যুগের শ্রদ্ধাঞ্জলি।
দক্ষিণদাড়ি ইয়ুথ প্রথমে জানি এটা আমাদের 24তম বর্ষ। দুর্গাপুজোকে ঠিক যেভাবে আমরা এত বছর ভেবে এসেছি, এই বছরও তার কোনো ব্যতিক্রম নেই। মায়ের পুজো ঠিক সেই একই উদ্দীপনা, একই ধর্মীয় আচার অনুষ্ঠান, একই উত্তেজনা নিয়েই আমরা পালন করছি। এবছরও আমাদের শিল্পী গতবারের মতো অনির্বাণ দাস। আর এবছর আমরা আমাদের বিখ্যাত চলচ্চিত্র পরিচালক তপন সিংহের 100 বছর হচ্ছে আগামী 2 তারিখ 2রা অক্টোবর, তো তাকেই ট্রিবিউট জানিয়ে এবছর আমরা করছি। তার যে বিভিন্ন সিনেমাগুলো আছে সেই সিনেমাগুলোর কোলাজ করে তার বিভিন্ন উল্লেখযোগ্য মুহূর্তগুলো সেগুলো দিয়ে এবছর আমরা করছি এবং নাম দিয়েছি তার, যেহেতু তপন সিংহ তাই জন্য সেই হিসাবে আমরা দিয়েছি সিংহ বাহিনী। বাংলার দুর্গাপুজোতে এই মুহূর্তে সারা বিশ্বের স্বীকৃত, ইউনেস্কো এর আগেই ইনট্যাঞ্জেবল হেরিটেজ তকমা দিয়েছে। ফলে বাংলার পুজোর ঐতিহ্য নিয়ে আমার মনে হয় কারো কোনো প্রশ্ন থাকা উচিত নয়। এবং আমার মনে হয় দেখুন, যে কথাটা আপনারা বলার চেষ্টা করছেন, নিশ্চিতভাবে আমরা প্রত্যেকেই মর্মাহত, দুঃখিত। একটা অত্যন্ত নক্কারজনক এবং অত্যন্ত বেদনাদায়ক একটা ঘটনা ঘটেছে এবং এই ঘটনা থেকে পরিত্রাণ যাতে আমরা খুব তাড়াতাড়ি পেতে পারি তার জন্য নিশ্চিতভাবে যারা এর সঙ্গে যুক্ত আছে, সে তদন্তের সাপেক্ষে হোক বা মামলায় যারা যুক্ত আছে তাদের নিশ্চিতভাবে তারা এই বিষয়টা দেখছেন এবং আমাদের আশা যারা এর সঙ্গে যুক্ত এই ঘটনার সঙ্গে তারা অবশ্যই সামনে আসবে এবং তাদের সাজা পাবে। কিন্তু আমার মনে হয় যারা বাঙালির দুর্গাপুজোকে কেন্দ্র করে সেই সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়ে দুর্গাপুজোটাকে কোথাও হেল্ড আপ করার চেষ্টা করছেন বা দুর্গাপুজোটা নিয়ে অন্যরকম চিন্তা ভাবনা করছেন, আমার মনে হয় এটা ঠিক নয়। কারণ সারাটা বছর ধরে আমরা সবাই অপেক্ষা করি এই দুর্গাপুজোটার জন্য।
কয়েক কোটি মানুষের ইনভলভমেন্ট এই মুহূর্তে। শুধু শুধু তার ইউনেস্কো এমনি এমনি তার ঐতিহ্যের তকমা দেয়নি। তো তারা সারা বছর অপেক্ষা করে। আজকে একটা ঢাকি বলুন, তার সঙ্গে একটা বাচ্চা ছেলে নিয়ে আমাদের এখানে আসবে, 7 দিন 8 দিন সে থাকবে, থাকার পরে কিছু টাকা নিয়ে জামা কাপড় নিয়ে সে ফিরে যাবে। সেই টাকা দিয়ে পরবর্তী আবার 2-3 মাস তাদের একটা চিন্তা ভাবনা থাকে। যে প্যান্ডেল বানাচ্ছে, ডেকোরেটর বলুন, লাইট বলুন, সাউন্ড বলুন, যে ঠাকুর বানাচ্ছে, তার বিরাট বড় একটা ইনভলভমেন্ট। এবং সর্বোপরি দেখুন, আমরা তো মায়ের পুজো করি, মায়ের পুজো করি এই কারণেই যে মা দুষ্টের দমন করে শিষ্টের পালন করবে। তো বর্তমান পরিপ্রেক্ষিতে আমার মনে হয় আরও বেশি সিগনিফিকেন্ট এই বছরের দুর্গাপুজো, যে আমরা মায়ের কাছে সেই প্রার্থনাই করব যে অসুররূপী যে মানুষগুলো আজও আমাদের সমাজে ঘুরে বেড়াচ্ছে, এই ধরনের কাজ করছে, তাদের বিনাশ হোক, একটা নতুন সমাজ তৈরি হোক। আরও বেশি করে আমার মনে হয় দুর্গাপুজোটা করা উচিত। স্বীকৃতি তো মানুষের কাছে একটা বিরাট বড় ভালো লাগার জায়গা, এবং যেটা পরবর্তী সময়ে আরও ভালো কিছু করার একটা অনুপ্রেরণা যোগায়। তো আপনাদের সকলের আশীর্বাদ, ভালোবাসায় অনির্বাণের হাত ধরে গত বছর আমরা দক্ষিণদাড়ি ইয়ুথস আমাদেরই অঞ্চলের মাটির গন্ধ মাখা একটা উপহার দিয়েছিলাম, যাপন কথা। মানুষের কাছে প্রচণ্ডভাবে প্রশংসিত হয়েছে, মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে। তারই ফলস্বরূপ এই দেখছেন যা পুরস্কার। এবছরও আশা করছি আমরা একটা অন্যরকম থিম, বাঙালির অন্যতম শ্রেষ্ঠ পরিচালক তপন সিংহ, তার 100 বছর হচ্ছে, তাকে ট্রিবিউট জানিয়ে আমরা যেটা করছি, নিশ্চিতভাবে হয়তো কোনো মানুষকে শ্রদ্ধা জানিয়ে এর আগেও কাজ হয়েছে, কিন্তু যে কাজটা অনির্বাণ এবার করছে, মানে তার ছবির বিভিন্ন আঙ্গিককে যেভাবে ইনস্টলেশনের আকারে তৈরি করছে, আমার মনে হয় এটাও একটা বিরাট বড় চমক হতে চলেছে। আসতে হবে সবাইকে, নালে মিস করবেন, এটাই বলতে পারি। প্রস্তুতি প্রায় একেবারে শেষ লগ্নে, যেহেতু আমরা অনেক আগে থেকে প্যান্ডেলটা শুরু করি, ফলে বৃষ্টি একটা সমস্যা তৈরি করছে মাঝে মাঝে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। তবু মোটামুটি কাজ আমাদের সন্তোষজনক। 2 তারিখ আমাদের উদ্বোধন, কারণ ওই 2 তারিখে তপন সিংহবাবুর 100তম বর্ষে তিনি পদার্পণ করছেন, ফলে ওই দিনই আমরা প্যান্ডেলটা আর কি উদ্বোধন করব। ফলে কাজ মোটামুটি একেবারে শেষ পর্যায়ে এসে উপস্থিত।
Bureau report, Channel 10।